Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমি বানাবো মোমো, ভেজিটেবল মোমো, মানে ভেজ মোমো। তো আমি ঘরে কিভাবে বানাই ভেজ মোমো, তো সেই রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো মোমো বানানোর জন্য আমি বাঁধাকপি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। তো তারপর আমি এই যে একটা ফ্রাইং প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। তো তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা দিলে কি হয় যে সর্ষে তেলে যে স্মেল আসে না, তো সাদা তেলটা দিলে সেই স্মেলটা আসে না। তো সেই হিসেবে চেষ্টা করবো সাদা তেলটা দেওয়া, তাহলে স্মেলটা আসবে না। তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেবো, কিন্তু এগুলো একদমই পোড়া পোড়া হবে না আর ভাজা ভাজাও হবে না, জাস্ট ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে সব সবজিগুলো। তো সেই হিসাবে সেইভাবে আমি নাড়াচাড়া করব। একদম লো ফ্লেমে দিয়ে গ্যাসটাকে জাস্ট হালকা হালকা করে সব গরম করে আমি নাড়াচাড়া করবো। তো এই যে আমি লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আমি একটু বেশি পরিমাণে লঙ্কা দিয়েছি, তোমরা যদি ঝাল কম খাও তাহলে ওটা কম দেবে। তারপর লঙ্কা কুচিটা দেওয়া হয়ে গেছে। তো তারপর আমি গাজরটা দিয়ে সবগুলো আমি একসাথে আবার নেড়ে নেবো ভালো করে। আর এগুলো সব আমার নাড়া হয়ে গেলে আমি শেষে দিয়ে দেবো বাঁধাকপি কুচিটা। তো দেখো আমার সবগুলো প্রায় ভালোভাবে নাড়া হয়ে গেছে। তো এবার আমি বাঁধাকপি কুচিটা পুরোটাই দিয়ে দেবো। তো পুরোটাই দিয়ে দেওয়ার পর আমি আবার সমস্ত উপকরণগুলো আবার আস্তে আস্তে এদিক ওদিক করে উলট পালট করে ভালোভাবে নেড়ে নেবো। এবং সব ভালোভাবে নেড়ে নেওয়ার পর সব শেষে আমি কিন্তু গোলমরিচ গুঁড়ো আর নুনটা দিয়ে দেবো। নুনটা দেওয়ার পরই আমি কিন্তু এটাকে নামিয়ে নেবো, নাহলে নুনটা দেওয়ার পরই জল ছেড়ে যাবে। তো এই যে আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম নুন। তো এরপর আমি আরেকটু সব নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব, দিয়ে তারপর আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। তো আমার পুরটা বেনে তৈরি হয়ে গেছে। এই দেখো আমি এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নেবো এবং ঠান্ডা করার জন্য রেখে দেবো। গরম গরম পুর তো তুমি মানে দিলে রুটির ময়দার মধ্যে ভরলে গরম গরম পুরটা কিন্তু ওটা ময়দাটা ফেটে যাবে। তো ওটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি আটাটা মেখে নিই। এটাকে তুমি আবার মানে যে পুরটা আমি বানিয়েছি সেটা তোমরা কাঁচাও মানে না তাওয়াতে নেড়ে কাঁচাও রাখতে পারো। সমস্ত উপকরণগুলো একে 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 মিশিয়ে নেওয়া, পুরো মাখিয়ে নেবে। একসাথে মিশিয়ে নেওয়ার পর তোমরা এটাকে আটা বেলার পরে ওটাকে তোমরা পুর ভরতে পারো। তো এরকমভাবেও বানানো যাবে। তো আমি নেড়ে করি, সেই হিসেবে আমি একটু একটু নেড়ে নিলাম। তো চলো যাই হোক, তারপর আমি ময়দাটা নিয়ে নিয়েছি এবং ময়দার উপরে দিয়ে দিলাম সামান্য নুন। তো সামান্য নুন দেওয়ার পর সমস্তটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আমি সামান্য সামান্য জল দেব এবং আমি ডোটাকে বানাবো। একদম বেশি জল দেবো না, বেশি জল দিলে ওটা নরম হয়ে যাবে আর বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে মানে ময়দাটা। তো সেই হিসাবে আমি বেশি জল দেবো না, অল্প অল্প জল দেবো এবং ডোটা বানাবো। ডোটা এরকম হবে, লুচি যেরকম ডো বানানো হয় সেরকম হবে, বেশি শক্ত হবে না এবং বেশি নরমও হবে না, মিডিয়াম টাইপের যেরকম থাকে লুচি বানানোর জন্য সেম do বানবে। তো আমি এ দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে, পারফেক্ট do বেনে গেছে। তো এই আমি একটু সামান্য হাতে তেল নিয়ে ওর চারদিকটা দিয়ে দেবো, ময়দাটা যাতে ময়েশ্চার হয়ে যায়। তো এই দেখো হয়ে গেছে। তারপর আমি এবার এর মধ্যে থেকে লেচি বের করে নেবো। তো আমি যেরকম বানাবো সেই হিসেবে ময়দাটা নিয়েছি। তোমরা যদি এর থেকে বেশি বানাও বা বেশি বানাতে চাও তাহলে ময়দাটাও তোমরা বেশি মাখবে এবং পুরটাও তোমরা একটু বেশি করে বানাবে। তো আমি একটু মোটা মোটা সাইজের করবো, মানে একটু বড় সাইজে করবো। তো আমি লেচিগুলো একটু বড় সাইজেই করে নিলাম। তোমরা যদি এর থেকে ছোটো করতে চাও তো লেচিগুলো ছোটো বানাবে। তো তার মধ্যেখানেই আমি এই যে জলটা বসিয়ে দিলাম। আমার কাছে যেহেতু মোমো স্টিমার নেই, তো আমি এই ছোটো জামবাটিতে বানাবো। তো তার জন্য আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ওপরে দেবে না, কারণ আমি যে ওর ওপরে যে থালাটা বসাবো সেটা যেন জলে ডুবে না যায়। তো জলটা আমি ঢাকা দিয়ে দিলাম। ওরা 10 থেকে 15 মিনিট পর্যন্ত, মানে 10 মিনিটই কাফি হ্যাঁ, ওটা ফুটে যাবে। তো জলটা গরম হয়ে যাবে, তারপর আমি ওটাকে খুলবো ঢাকনাটা। তো আমি সমস্ত লেচিগুলো গোল গোল করে নিই, মানে সমস্ত লেচিগুলো এই দেখো আমার গোল হয়ে গেছে, সমস্তগুলো আমার বানানো হয়ে গিয়েছে। তো আমি এবার লেচিগুলো বেলবো এবং বেলে আমি এগুলোকে পুর করব। তো একে একে একটা করে বেলে নেবো। আর লেচিগুলো তোমরা খুব পাতলাও করবে না, খুব মোটাও করবে না। যারা প্রথম প্রথম বানাচ্ছ তারা তো একেবারেই পাতলা করবে না, কারণ তোমরাও জানো না প্রথম বানাতে যাবে তো ওগুলো খারাপ হয়ে যাবে। তো মিডিয়াম সাইজে রাখবে, খুব পাতলা না খুব শক্তও না, মানে মিডিয়াম করে রেখে দেবে। তো এই দেখো এবার আমি পুরগুলো ভরবো। তোমরা হাতের উপর নিতে পারো লেচিটা, আমি চাকটির ওপরেই রেখে দিয়ে আমি বানিয়ে নেব। এই যে এই দেখো গোল গোল করে, তুমি যেরকম শেপ পছন্দ করো মোমোস তোমরা সেরকম শেপ দিতে পারো। তো আমি রাউন্ড শেপে করছি, তো আমি এরকম বানাবো। এই যে আমার একটা বানানো হয়ে গেছে, তো আর একটা বানিয়ে তোমাদেরকে দেখাই। একদম খুব পাতলাও না খুব নরম না, এই যে তো এইটাও হয়ে গেছে বানানো। তো এই দেখো পুরটা ভরে নিলাম, সেকেন্ড পুরটা ভরে আমার রেডি হয়ে গেছে। এই যে আমি বানিয়ে নিয়েছি। তো এরপরে আমি এই যে আমার থালাটা আছে, ছোটো থালাটা, ওটাতে আমি ভালোভাবে তেলটাকে দিয়ে চারিদিকে ভালোভাবে মাখিয়ে দেবো, যাতে মোমোটা যখন স্টিম হবে যেন একে অপরের গায়ে লেগে না যায়। তো সেই হিসেবে ভালোভাবে এদিক ওদিক করে আমি সমস্ত তেলটা মাখিয়ে দেবো। এবং এই দেখো ঢাকনাটা খুলে দেখো আমার জলটা কিন্তু ফুটে গেছে। তো ওটাকে আমি একদম স্লিম করে দেবো। তো স্লিম মানে মিডিয়াম, হালকা মিডিয়াম লো করে রেখে দেবো। তারপর আমি মোমোগুলো একটা একটা করে ওর ওপরে আমি চাপিয়ে দেবো। এই যে একটা দেওয়া হয়ে গেল, আবার একটা দিয়ে দিলাম। আমার টোটাল চারটে মানে দেওয়া হবে, কারণ আমি আগেও বানিয়েছি। তো চারটে চারটে, চারটে কি পাঁচটা, ছোটো একটু ছোটো সাইজ হলে পাঁচটা। তো এগুলো আমি একটু বড় সাইজ করেছি, ঘরে খাবো বলে একটু বড় বড় বানিয়েছি। তো সেই হিসাবে আমি চারটে দেবো। এই যে চারটে মোমো আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এগুলোকে ঢাকা দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে 5 মিনিট পর এসে আমি ওগুলোকে খুলবো। তো 5 মিনিট পর যখন এসে খুলবো তখন তোমরা দেখবে সত্যি মোমোগুলো খুব সুন্দর হয়ে যাবে। তো এই যে 5 মিনিট পর আমি চলে এসেছি, আর এই দেখো কত সুন্দর বেনে গেছে মোমোগুলো। দেখো কত বড় বড় সাইজ হয়েছে এবং দেখতে খুব সুন্দর। কালারটা দেখো কত সুন্দর কালার এসেছে, একদম দোকানে যেরকম কিনতে পাওয়া যায় সেরকম মোমোর মতো। তো তোমরা সত্যি চেষ্টা করবে ঘরে বানিয়ে খাওয়ার জন্য। মানে আমার রেসিপিটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবে খুব সুন্দর তোমাদের মানে বানবে ঘরে আসতে ভাব, মানে ইজি ইজি রেসিপি, তো তোমরা আরামসে ঘরের মধ্যে বানাতে পারো। তো এই দেখো আমি প্লেটে তুলে নিয়েছি চারটে মোমো, দেখো কত সুন্দর লাগছে। আর আমি একটা কেটেও তোমাদেরকে দেখাচ্ছি, এখন গরম আছে, আমি হাত দিচ্ছি তো আমার হাতে ছ্যাঁকা লাগছে। তো এই দেখো দেখো কত সুন্দর হয়েছে। আর ভেতরে পুরটা কিন্তু অনেকটা বেশি করে আছে। এক এক যদি চারটে করে মোমো খায় সত্যি বলছি তাদের পেট ভরে যাবে, মানে আমি যেরকমভাবে বানিয়েছি এতটাই বেশি করে পুর দেওয়া হয়েছে।